নাসিরনগর রিপোর্টার্স ইউনিটিকে সম্মাননা ক্রেস্ট প্রদান। নিহারেন্দু চক্রবর্তীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সাংবাদিকতায় বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে নাসিরনগর রিপোর্টার্স ইউনিটিকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেছে সন্ধি স্বেচ্ছায় রক্তদান সমাজকল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশ। শনিবার এক নভেম্বর নাসিরনগর উপজেলার ধরমণ্ডল ইউনিয়নের দৌলতপুর বাজার মাঠে সংগঠনটির ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী ও সপ্তম বর্ষে পদার্পণ উপলক্ষে আয়োজিত স্বেচ্ছাসেবী মিলনমেলায় এ সম্মাননা প্রদান করা হয়। নাসিরনগর রিপোর্টার্স ইউনিটের পক্ষে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করেন সিনিয়র সহসভাপতি এস এম বদিউল আশরাফ মুরাদ মৃধা, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাহমুদ। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপি সাংস্কৃতিক সম্পাদক শফিকুল ইসলাম। সভাপতিত্ব করেন রবিউল ইসলাম এবং সঞ্চালনা করেন এ আজিম শাওন। মিলন মেলায় দেশের বিভিন্ন জেলা থেকে আগত একশো আঠেরোটি সামাজিক ও মানবিক সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। প্রধান অতিথি শফিকুল ইসলাম বলেন, রক্তদান ও সমাজকল্যাণ মানবতার সেবার মহৎ কাজ। সাংবাদিকরা সমাজ পরিবর্তনের অগ্রভাগে থেকে এই কাজে সহযোগিতা করে যাচ্ছেন। অনুষ্ঠান শেষে অতিথিরা অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন ও সমাজকর্মীদের হাতেও সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেন।